ফজল। এ বাবা ফজল, এই চ্যাংড়াটা যে কোনঠি কোনঠি বেড়ায়। শরীরটা মোর ভালো নাই। এই চ্যাংড়াটা একনাও বাড়িত থাকে না, কোনো কথা শোনে না, কোনো কাম করে না। এ ফজল! ওষুধপাতি গিলা শেষ হয়ে গেছে, ওষুধ নাই। ফজল! এমরা কাহু মোর কোনো কথা শোনে না। এমরা মোর কাহু মোর কোনো কথা শোনে না। মোর আবু সাইদ বেটা, মোর আবু সাইদ বেটা মোর সব কথাই শোনে। গেল কয়দিন আগত বাড়ি আসছিল, আসি কইছে, "আব্বা, তোমার শরীরটা খারাপ, মুই তোমাক বড় একটা ডাক্তার দেখাম রংপুরত নিগিয়া।" আবু সাইদের মাও, তুই কোনো চিন্তা করিস না, তোক নয়া শাড়ি কিনে দিবার চাইছি। শরীরটা ভালো নহয়। শুনো তো, ঢাকাত বেলে কি গ্যাঞ্জাম হইছে, কি আন্দোলন শুরু হইছে ছাত্রদের। কাল থাকি এখন আবু সাইদের সাথে কথা হইছে না, মোর মনটা খালি আনচান আনচান করেছে। কি করো? ফজল! এ ফজল! এই কি করো? যাও, অসুস্থ শরীরটা নিয়ে না বাজার যাও ঔষধ আনিবার। এই রাস্তাত এতগুলা মানুষ কেনে? মেল্লা বড় বড় গাড়ি, ট্রাক, ট্রাক থাকি ফির হইলে কি নামাইছে? এই এমরা যে সবাই আমার বাড়ির পেখে আইসেছে, আমার বাড়ির পেখে আইসেছে। এই, এ বাপ, এ বাপ, মুই তো তোক চিনো, তুই মোর আবু সাইদের বন্ধু হোস। কি হইছে, কি হইছে? এতগুলা মানুষ কেনে মোর বাড়িত তোমরা আইসেছেন? কি হইছে? হ্যাঁ? কথা কইছিস না কেন? এ বাক্স ধরি কেন বা আমার বাড়িত ঢুকেছেন? এই কিসের বাক্স এটা? আরে এই বাক্স কেন এইখানে থইছেন তোমরা? এটা কিসের বাক্স? হ্যাঁ?
এ বাপ, কথা কইস না কেন রে? না, এমরা মোর কাহো কথা শোনে না। মোর আবু সাইদ বেটাই ভালো, মোর আবু সাইদ বেটা মোক খুব ভালোবাসে। এ বাপ, কিসের বাক্স তোমরা আনি এঠে থুইলেন? হ্যাঁ? আচ্ছা, দেখো, কিসের বাক্স তোমরা থুইলেন এঠে আনিয়া? আবু সাইদ! আবু সাইদ! আবু সাইদ! আবু সাইদ, তুই কেনে এঠে শুইতে আছিস? তোর গায়ে পায়ে এত রক্ত কেন? আবু সাইদ, কথা ক, কথা ক রে বাপ, কথা ক, কথা ক রে বাপ, কথা ক, কথা ক, কথা ক রে বাপ, কথা ক, কথা ক, কথা ক। বাপ রে। এ বাপ, মোর ঔষধ লাগবে না, মোর ঔষধ লাগবে না, মুই ভালো থাকছি, মতে ভালো আছো। বাপ, তুই তাও কথা ক বাপ, তুই তাও কথা ক। কথা ক রে বাপ, কথা ক, কথা ক, কথা ক। কথা ক। কি কইলেন তোমরা? মোর আবু সাইদ এই দেশের জন্য যুদ্ধ দিয়ে শহীদ হইছে? হ্যাঁ, এই দেশের জন্য শহীদ হইছে? আরে। আবু সাইদ, আবু সাইদ, আর কথা বলবে না, আর কথা বলবে না, আবু সাইদ আর কথা বলবে না। আমি কাঁদছি, আমি কাঁদছি কেন? না, না, আমার তো কাঁদা যাবে না, কারণ আমার আবু সাইদ, আমার আবু সাইদ সহ শত শত ছাত্ররা জীবন দিয়ে এই দেশ আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা যদি নিজেকেই শক্ত করতে না পারি, এই দেশকে যদি রক্ষা করতে না পারি, তাহলে তো তাদের রক্তের প্রতিদান দেওয়া হবে না।
তাদের রক্তের প্রতিদান দেওয়া হবে না। আসুন, সকলে আসুন, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা শপথ করি, এই বাংলাদেশটাকে আমরা নতুন ভাবে, নতুন রূপে সাজাই। এটাই হোক আমাদের দীপ্ত শপথ, এটাই হোক আমাদের দীপ্ত শপথ, দীপ্ত শপথ।